নমস্কার, আপনারা দেখছেন চলার পথে অরুণ কুমারের সাথে। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গে আনাচে কানাচে। দেখতে পাচ্ছেন
এই হলো শতবর্ষ প্রাচীন ঐতিহ্য সম্পন্ন শাল বাগান, যা রয়েছে গোসানিমারির কাছে রাজপাট ও আদাবাড়ি ঘাট ঠিক যাওয়ার পথে পড়বে এই শালবাগান।
আমরা এখন চলেছি এই শালবাগানের মধ্যে দিয়ে। শালবাগানের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা কোচবিহার বন বিভাগের অন্দর রয়েছে আর কি। এই হলো গোসানিমারির কাছে রাজপাট এবং তার পাশাপাশি যে হেরিটেজ বনাঞ্চল বা যেটার নাম দেওয়া হয়েছে শালবাগান। এই শালবাগানে রয়েছে রাজার আমলের বিভিন্ন গাছ। এই শালগুলো অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এটি শতবর্ষ পুরনো এই বাগান, শালবাগান। তো শালবাগানকে কেন্দ্র করে আগামী দিনে একটা পরিবেশ প্রেমীরা নতুন ভাবনা চিন্তা করতে পারে এবং সেটা একটা নিদর্শন হতে পারে। যারা পরিবেশ নিয়ে আন্দোলন করছেন তারা এই রাজার নিদর্শন এখানে এলে দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন চলার পথে অরুণ কুমার। শালবাগানের মাঝে রয়েছি আমরা, একেবারে চৌমাথা, চারদিকেই শালবাগান। আমরা পেরিয়ে এলাম শালবাগান এবং এই পিছনে দেখতে পাবেন পুরোটাই শালবাগান এলাকার মাঝখানে আমরা রয়েছি।
এই শালবাগানে এলে প্রকৃতিপ্রেমী, পরিবেশপ্রেমীরা এলে দেখতে পাবেন, শুনতে পাবেন নানান ধরনের পাখি, টিয়া পাখি, প্রজাপতি, ময়ূর সহ আরও অনেক কিছু এখানে দেখার সুযোগ হবে। রাতে জোনাকির আলোতে মুখরিত হয়ে ওঠে, আলোকিত হয়ে ওঠে এই শালবাগান। বিভিন্ন ধরনের রং বেরঙের পাখিদের কলকাকলির আওয়াজ আপনার মনে আনন্দ এনে দেবে, সারাদিনের ক্লান্তি দূর করে দেবে। এই শালবাগানের মধ্যে দিয়ে চলতে চলতে আপনারা দর্শন পেয়ে যেতে পারেন এই সুচতুর শৃগাল প্রাণীর, এবং তারা পর্যটকদের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, আবার নিজের অজান্তেই সে ছুটে পালিয়ে যায় জঙ্গলের ভেতরে।
শালবাগানের মধ্যে দিয়ে যাওয়ার অনুভূতি এক আলাদা, সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, সুন্দর একটা অনুভূতি এখান দিয়ে গেলে আপনারা অনুভব করবেন।
শালবাগান পেরোলেই পাবেন শিঙিমারি ও মানসাই নদীর পাড়, যেখানে গেলে আপনাকে এক আলাদা নৈসর্গিক দৃশ্য সমৃদ্ধ করবে, গ্রামের দৃশ্য আপনাকে অভিভূত করবে। এই ছিল গোসানিমারির সঙ্গে লাগোয়া শালবাগান সহ আশেপাশের প্রাকৃতিক দৃশ্য, যা আগামী দিনে পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারে গ্রামীণ পর্যটনের ক্ষেত্রে।